আজকে সংক্রান্তি আছে আমাদের। ওই সংক্রান্তিতে প্রত্যেক বছর আমরা চান করতে আসি। চান করে যাব বাড়ি। বাড়ি গিয়ে যেটা খাওয়ার নিয়ম আছে আমাদের হিন্দু সমাজে, চূড়া, লাড়ু, তিলের লাড়ু, যত সমস্যা আছে, আর ধরা খিচুড়ি যত আছে আয়োজন, সব কিছু খাওয়া। বারহাল থেকেও আসে, অনেক অনেক দূর থেকে, অনেক জায়গার নাম কি বলো, অনেক অনেক দূর থেকে আসে। ভিড় তো ভালোই আছে, ভিড় তো খারাপ না। প্রত্যেক বছর এর থেকে তো ধরো এবার তো মোটামুটি যে আছে আছে, এর থেকে আরও বেশি ভিড় হয়, ঠিক আছে। এবারও ধরো আসবে, এখন আরও প্রচুর ভিড় হবে এখানে। পুলিশ শাসনও ভালোই আছে।